হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব লেয়ার মুরগির ভ্যাকসিন, শীতকালের মধ্যে কোন টাইমের মধ্যে ভ্যাকসিনগুলো করবেন, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আসলে লেয়ার মুরগির শীতকালে ভ্যাকসিন এরকম কোনো টাইম টেবিল লাগে না, কারণ আপনার রানীক্ষেত বলেন, গামবোরো বলেন, কিল ভ্যাকসিন বলেন, তারপর বার্ড ফ্লু বলেন, করাইজার ভ্যাকসিন বলেন, যেগুলো মারেক্স ভ্যাকসিন বলেন, যে কোনো ভ্যাকসিন আপনি করতে কোনো টাইম লাগবে না। কারণ শীতকালের মধ্যে কোনো গরম নাই, তার জন্য আপনি সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, অথবা 10টা 11টা করে করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ গরমকালের মধ্যে ভ্যাকসিন করলে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে মুরগি অনেক সময় হিট স্ট্রোক করে মারা যায়। মুরগির অনেক সময় যেমন ভ্যাকসিনের মধ্যে ব্যাকটেরিয়া যেটা প্রভাব, এটা মনে করেন <clears throat> যেটা বডি অ্যান্টিবায়োটিক এর মধ্যে যায়, অনেকে গরমের কারণে এটা সহ্য করতে পারে না, তো অনেক সময় মুরগি স্ট্রোক করে মারা যায় সেটার জন্য। তো শীতকালে আসলে এই জিনিসটা হয় না, কারণ শীতকালে মনে করেন মোটামুটি ঠান্ডা থাকে, তার কারণে আপনারা সকালেও করতে পারেন অথবা 10টা 11টা 12টা করে করতে পারেন। কিন্তু দুপুরে করবেন না, দুপুরে করে তো মানে মুরগির একটু বিশ্রামের জায়গা, বিশ্রামের সময়, তখন আপনি অথবা আসরের সময় 4টা বাজে, বিকাল 4টা বাজে করতে পারেন, সমস্যা না, অথবা রাত্রে করতে পারেন, এটা আমার কোনো সমস্যা হবে না। কারণ এমন একটা জিনিস লেয়ার মুরগির ভ্যাকসিনটা, যদি লেয়ার মুরগি যদি আপনার ভ্যাকসিনেশন যদি ঠিক রাখেন তাহলে আপনি মুরগিকে সবসময় রোগ ব্যাধি থেকে আপনি বাঁচাতে পারবেন। কারণ আপনি যদি লেয়ার মুরগির ভ্যাকসিনেশন যদি ঠিকভাবে যদি না করেন তাহলে অবশ্যই মুরগি যদি রোগ আসে আপনি মুরগিগুলোকে টিকে রাখতে পারবেন না, মুরগিগুলো অবশ্যই মারা যাবে সেটার জন্য। কারণ আমাদের প্রত্যেকটা এই জিনিসের মধ্যে একটা জিনিস, এই বড় জিনিসটা হচ্ছে ভ্যাকসিন। কারণ লেয়ার মুরগির একটা অ্যান্টিবায়োটিক, এই ভ্যাকসিনটা হচ্ছে ধরতে গেলে অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার কারণে আমরা অবশ্যই ভ্যাকসিনটা করতে হবে। যেমন আমরা একটা যখন ছেলে জন্মগ্রহণ করে তাহলে আমরা কমপক্ষে না হলেও এক বছরের ভিতরে তাকে 11টা 12টা এরকম করে ভ্যাকসিন দিয়ে থাকি, আমরা যেটা ইঞ্জেকশন মারি আর কি, ওইটাকে ভ্যাকসিন বলা হয়। তো সেরকম মুরগিকেও একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম 120 দিন পর্যন্ত এই মুরগিকে এরকম ইয়া করতে হয়, ভ্যাকসিনগুলো দিতে হয়, এরকম টিকা মারতে হয় আর কি। তো সেম মুরগি মানুষের জন্য আসলে জীব বলতে সবকিছু ভ্যাকসিন আছে, কারণ আমরা যেহেতু মনে করেন একটা জীবন, আমাদের একটা জীবন আছে, জীবনের জন্য বেঁচে থাকার জন্য অনেক কিছু রোগ ব্যাধি আমাদের কি করতে হবে, মোকাবেলা করতে হবে। তো এগুলো থেকে বাঁচতে গেলে আমাদের অবশ্যই ভ্যাকসিনটা প্রয়োজন, কারণ অবশ্যই টিকাটা যদি না দিই তাহলে আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ মানে ধরলে সহজে এটা মানে ছাড়বে না, এটা লেগেই থাকবে সেটার জন্য। তো আপনি যদি নিয়মিত যদি আপনার ভ্যাকসিনগুলো ঠিক রাখেন মুরগিকে, আপনি মানে কম কম করে ওষুধ খাওয়াইলে, আপনি যে কোনো একটা অ্যান্টিবায়োটিক চালাইলে আপনার মুরগির রোগ প্রতিরোধটা মানে সেরে যাবে, রোগটা সেরে যাবে সেরকম আর কি। আপনি সংক্ষেপের মধ্যে আপনি একটা আপনার মুরগির মধ্যে যেমন ধরুন পুরো অ্যান্টিবায়োটিকের ভ্যাকসিন সবগুলো দেওয়া আছে, আপনার মুরগির মধ্যে একটা রানীক্ষেত আসছে, আপনি একটা নর্মাল অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে যে ওষুধগুলো দেয় এই ওষুধগুলো চালালে আপনার মুরগি অবশ্যই সুস্থ হয়ে যাবে সেরকম। তো আমি সেটার জন্য বলি লেয়ার মুরগি যেহেতু আমরা 1 বছর 2 বছর পর্যন্ত পালন করি, তাহলে আমাদের অবশ্যই লেয়ার মুরগির ভ্যাকসিনগুলো করার দরকার আছে, কারণ লেয়ার মুরগির ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। সেটার জন্য আমরা অবশ্যই চেষ্টা করবো লেয়ার মুরগির স্বয়ংসম্পূর্ণ এই জিরো বাচ্চা থেকে শুরু করে পরিপূর্ণ ভ্যাকসিনগুলো করার জন্য।
অথবা আপনাদের মুরগির কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে ওষুধগুলো দেয় এই ওষুধগুলো ব্যবহার করবেন। কারণ সবগুলো তো আবার ডাক্তারের পরামর্শ নিলে হয় না, কিছু নিচের থেকেও একটু চেষ্টা করতে হবে। কারণ সবসময় যদি আপনি ডাক্তারের খরচ দিয়ে যদি চালাতে চান তাহলে মুরগির অনেক টাকা চলে যাবে। আপনার থেকে নিজে মুরগির রোগগুলো বুঝতে হবে, বুঝে আপনি কিছু ওষুধ মেডিসিন চালালে যদি মুরগি সুস্থ হয় তাহলে আপনার কিছু টাকা বাঁচবে সেটার জন্য। তো আমি আসলে সেরকম করি, যেমন ধরুন আমার ভাই এরকম দেখে মুরগির কি রোগ আসছে না আসছে, ও এখন মোটামুটি এগুলো বোঝে। তো আপনারাও চেষ্টা করবেন মুরগির রোগগুলো বোঝার জন্য। তো বুঝলে আপনারা মানে কি মেডিসিন খাওয়াতে হবে সেগুলো আপনারা নিজে নিয়ে এসে মুরগি খাওয়াতে পারবেন সেটার জন্য। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।